কোনো কালো মেয়ে যদি হঠাৎ করে সুন্দর হয়ে যায় তখন আমরা বলি যে এত সুন্দর কেমনে হইলো ভাই। আমাকে দেখলে এখন সবাই এটা বলে যে এই মেয়েটা আগে কেমন ছিল, এখন এত সুন্দর হইলো কিভাবে। আমি কিন্তু এমন না, আমি লুকায় রাখার জিনিস না, আমি যেটা দিই ইউজ করি আপনাদের সাথে সব সময় শেয়ার করি। আর এই নাইট ক্রিমটা আমি আর কত ভিডিও দিব, মানে এটা আমি যত ভিডিও দিব আমার আমার মনে হয় যে আমার কম হয়ে যাচ্ছে। আমি আপনাদের সাথে এত পরিমাণ শেয়ার করা উচিত, মানে এত ভালো জিনিস অবশ্যই তো শেয়ার করা উচিত, তাই না? ভালো জিনিস অবশ্যই শেয়ার করা উচিত। আমি দিতে দিতে শেষ করে ফেলছি। আপনারা ভাবেন যে আমি ইউজ করি না, এই ইউজ না করলে এগুলো কিভাবে শেষ হয়? আমি প্রতিদিন রাতে এটা ইউজ করি, আমার কাছে এত বেশি ভালো লাগে নাইট ক্রিমটা, মানে বলার মতো না। আর এ তাদের সাথে নাম্বার যোগাযোগ করতে পারেন, তাদের আইডিতে গেলে তাদের নাম্বার পেয়ে যাবেন। মানে এই নাইট ক্রিমটা যা যা নিতে চান, যা যা নিয়েছেন, তারা এত পরিমাণ ভালো ভালো রিভিউ দিচ্ছেন, তাদেরকে অনেক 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 thank you. আর যারা হচ্ছে নিতে চান তারা তাড়াতাড়ি করে, যা আরেকটা আছে সেটা হচ্ছে আমার আম্মু ইউজ করে, খুবই ভালো, মেস্তাও চলে যাবে, মুখে কোনো দাগ থাকবে না, একদম তিন থেকে চার শেড হোয়াইট হয়ে যাবেন, মেস্তার কালো দাগ চলে যাবে, ব্রণের কালো দাগ চলে যাবে, প্লাস স্কিনটাকে এত বেশি সফট করবে, মানে আমার কাছে খুব বেশি ভালো লাগে ক্রিমটা, যার কারণে আমি এতবার আপনাদের সাথে ভিডিও দিই। মানে এত ভিডিও দেওয়ার তো কোনো মানে হয় না, আমার প্রচুর ভালো লাগে ক্রিমটা, মানে I love this, thank you.